কলকাতা হাইকোর্টের জাস্টিস রাজশেখর মান্থার ছোড়া বলেই কার্যত বোল্ড আউট কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। 2024 সালের 9 আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসক পড়ুয়ার নিথর দেহ। জানা যায়, ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। প্রথমেই ধর্ষণ খুন কাণ্ডের তদন্ত করছিল কলকাতা পুলিশ। সেই সময় তাদের ভূমিকা নিয়ে নানান মহল থেকে বিস্তর অভিযোগ ওঠে। এ আবহেই প্রকাশ্যে নির্যাতিতার নাম উল্লেখ করে বিতর্কে জড়ান তৎকালীন সিপি বিনীত গোয়েল। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ সত্ত্বেও কেন আরজিকর নির্যাতিতার নাম উল্লেখ করলেন বিনীত গোয়েল? এই নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়। গত বছর সেপ্টেম্বর মাসে উচ্চ আদালতের দ্বারস্থ হন অমৃতা পাণ্ডে নামে একজন আইনজীবী। তিনি অভিযোগ করেন, শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ সত্ত্বেও বিনীত গোয়েল কোনো কিছুর তোয়াক্কা না করেই মিডিয়াকে আরজিকর নির্যাতিতার নাম জানিয়ে দেন। এবার সেই মামলাতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস রাজশেখর মান্থা সরাসরি দুটি বল করলেন, যে দুটি বলেই কার্যত ঘায়েল বিনীত গোয়েল। জাস্টিস রাজশেখর মান্থা এই মামলার ভিডিও ফুটেজ আদালতে জমা করার কথা বললেন। সেই সঙ্গে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমের সামনে বিনীত গোয়েল এই বক্তব্য রেখেছিলেন, সেই সংবাদ মাধ্যমকেও এই মামলায় যুক্ত করার নির্দেশ দিলেন বিচারপতি রাজশেখর মান্থা। উল্লেখযোগ্য ঘটনা, কলকাতা হাইকোর্টের অন্যতম উল্লেখযোগ্য নির্দেশ জাস্টিস রাজশেখর মান্থার। আরজিকর নির্যাতিতার নাম উল্লেখ করা নিয়ে বিনীত গোয়েলের দায়ের হওয়া এই মামলা থেকে একসময় ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গিয়েছিলেন প্রধান বিচারপতি। সেই মামলায় এবার জাস্টিস রাজশেখর মান্থা দু দুটি বড় সিদ্ধান্তের কথা জানালেন, দু দুটি বল ছুড়ে দিলেন, যে বলেই কার্যত ঘায়েল বিনীত গোয়েল। এক, ওই ভিডিও ফুটেজ সংরক্ষণ। দুই, যে সংবাদ মাধ্যমের সামনে বিনীত গোয়েল এই বক্তব্য রেখেছিলেন সেই সংবাদ মাধ্যমকেও এই মামলার পার্টি করার নির্দেশ দিলেন, যা কার্যত আগামী দিনে এই মামলার রায় মোড় ঘুরিয়ে দিতে পারে বাংলার রাজনৈতিক মহলে।